Two plus X, eight plus X, twenty six six plus X, এই তিনটে সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এক্সের ভ্যালু কত হবে? Two plus X, eight plus X and twenty six plus X, এই তিনটে সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এক্সের ভ্যালু কত হবে? ক্রমিক সমানুপাতি মানে হলো যদি তিনটে সংখ্যা থাকে, এ বি সি তিনটে সংখ্যা থাকে, তারা যদি ক্রমিক সমানুপাতি থাকে সেক্ষেত্রে অনুপাতটা কিভাবে হয়? এ is to B সমানুপাত বি is to C, অর্থাৎ এ আর বি এর সাথে বি আর সি এর মধ্যে সমানুপাত হয়। Hello friends, welcome back to our Wait for Job channel. আজ আমরা চলে এসেছি আজকে আমাদের নতুন চ্যাপ্টার নিয়ে বা নতুন ক্লাস নিয়ে। আগের ক্লাসগুলো তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নেবে। আমাদের যদি তোমরা ফেসবুক থেকে আমাদের ফলো করে থাকো তো অবশ্যই ফেসবুকে দেখবে প্রতিটা ক্লাসই পরপর পরপর দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। এবং যদি তোমরা আবার ইউটিউব থেকে ফলো করে থাকো সেহেতু ইউটিউবেও কিন্তু তোমরা পরপর ক্লাসগুলো পেয়ে যাবে, তো সেগুলো দেখে নেবে। আজকে যে নতুন ক্লাসটা শুরু করতে চলেছি তার নাম হলো রেশিও প্রপোর্শন বা অনুপাত সমানুপাত। যে চ্যাপ্টারটা সম্বন্ধে তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো কিছুটা অল্প, কারণ আমরা ছোটো ক্লাসগুলোতে অনুপাত সমানুপাত নিয়ে অনেক মানে এই চ্যাপ্টারটা নিয়ে অনেক অঙ্ক করেছি, মানে প্রায় প্রতিটা ক্লাসেই বলতে গেলে অনুপাত সমানুপাত নিয়ে কিছু না কিছু অঙ্ক থাকতো। তো যাই হোক, আজকে আমরা নতুনভাবে রেশিও প্রপোর্শনটা আরেকটু শিখবো এবং কম্পিটিটিভ এক্সামে যে ম্যাথগুলো আসে সেগুলো নিয়ে আলোচনা করবো। আচ্ছা, অনুপাত সমানুপাত চ্যাপ্টারটা শুরু করার আগে এই সম্বন্ধে কিছু বলবো আমি। অনুপাত সমানুপাত ব্যাপারটা কি? অনুপাত মানে কি? অনুপাত মানে হলো দুটো সমজাতীয় রাশির মধ্যে তুলনা করা। অর্থাৎ যদি আমরা ওজন নিয়ে তুলনা করি, মানে কারোর ওজন হয়তো বা কুড়ি কিলো আর কারোর ওজন চল্লিশ কিলো, ঠিক আছে? যদি আমরা ওজন নিয়ে তুলনা করি তাহলে দুটো দুজনেরই কিন্তু ওজনটা নিয়েই আলোচনা করতে হবে, মানে দুজনের ওজনটাকে কেজি এককে নিয়েই আলোচনা করতে হবে। কখনোই আমরা কুড়ি কিলোর সাথে চল্লিশ গ্রাম বা চল্লিশ পাউন্ড এই ওজনগুলো তুলনা করতে পারবো না। অর্থাৎ কি বললাম, সমজাতীয় রাশি বাদ দিয়ে কিন্তু অনুপাত করা সম্ভব না। অর্থাৎ এককটা যেন সেম থাকে এবং রাশিটা যেন একই থাকে। অর্থাৎ ওজন যদি হয় বা যদি ধরো কোনো ভর হয়, সেক্ষেত্রে যদি দুটোই যেন ভর হয় বা তিনটেই যেন ভর হয় বা চারটেই যেন ভর হয়, যতগুলো সংখ্যার মধ্যে বা যতগুলো রাশির মধ্যে আমরা তুলনা করব সবগুলোই যেন সমজাতীয় রাশি হয়। এবং সমজাতীয় রাশি শুধু হলে হবে না, যদি একক হয়ে থাকে কোনো সংখ্যার, সেই এককটাও যেন সমান একক হয়, এটা আমাদের দেখতে হবে। চলো যাক, চলো আমরা একটা একটা করে অঙ্ক শুরু করি, তাহলে আমরা বুঝতে পারবো রেশিও প্রপোর্শন চ্যাপ্টার সম্বন্ধে আরো ভালো করে ডিটেলস বুঝতে পারবো। চলো আমাদের প্রথম ম্যাথ দেখো, A is to B equals to three is to four, B is to C equals to five is to six এবং C is to D equals to seven is to eight হলে A is to D এর ভ্যালুটা কত হবে, এটা বের করতে হবে।
যদি খুব ভালো করে দেখি, দেখো আমার কি কি দেওয়া আছে। এ is to B দেওয়া আছে, অর্থাৎ এ বাই বি দেওয়া আছে। আমরা জানি ইস টুটাকে মানে আমরা অনুপাতকে সবসময় ভাগের আকারে প্রকাশ করতে পারি। তাহলে এ is to B সমান এ বাই বি লিখতে পারি। এ বাই বি সমান তিন বাই চার। বি is to C মানে B by C equals to five by six. C is to D মানে C by D equals to seven by eight. চেয়েছে এ বাই ডি, অর্থাৎ প্রথমেরটা এবং লাস্টেরটা। কি করবো এ বাই ডি বের করতে গেলে? এ বাই ডি কে আমরা এভাবে লিখতে পারি, A by D equals to A by D into B by C into C by D, এভাবে লেখা যায়। দেখো বি বি কেটে যাবে, সি সি কেটে যাবে, এ বাই ডি পড়ে থাকবে। তাহলে এ বাই ডি কে আমরা কিন্তু তিনটের গুণফল আকারে লিখতে পারি। লিখলাম, তাহলে এ বাই বি সমান কত দেওয়া আছে? তিনের চার। বি বাই সি সমান পাঁচের ছয়, আর সি বাই ডি সমান সাতের আট বসিয়ে নিলাম। এবার জাস্ট কাটাকুটি করব, তিন দুগুণে ছয় কাটবে, আর মনে হয় কাটাকুটি কিছু হবে না। তাহলে কি হবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর এখানে নিচে আট দুগুণে ষোলো, চারে চৌষট্টি। তাহলে A by D equals to কত হবে? পঁয়ত্রিশ বাই চৌষট্টি, মানে আমার যেটা চেয়েছে answer A is to D এর ভ্যালু কত, সেটা হবে thirty five is to sixty four. এটাই আমার অ্যান্সার। বোঝা গেল কি করলাম? জাস্ট কি করলাম, গুণফল আকারে প্রকাশ করে নিলাম, তাহলে কিন্তু আমরা এ বাই ডি ভ্যালু বের করতে পারলাম। বোঝা গেছে? চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট যে অঙ্কটা আমার দিয়েছে four x minus three y is to two x plus three y equals to যদি ওয়ান is to three হয়, তাহলে এক্স is to Y এর ভ্যালু কত হবে? তো এই ধরনের ম্যাথগুলোর ক্ষেত্রে কি করবো, এটা সেকেন্ড টাইপ আরেক ধরনের ম্যাথ, এই ধরনের অঙ্ক কিন্তু দেয় এক্সাম মানে এক্সামে। তো সেক্ষেত্রে আমরা কি করব, যেটা দেওয়া আছে সেটাকে জাস্ট কিন্তু সিম্পলিফাই করলেই আমার হয়ে যাবে। Two x plus three y equals to দেওয়া আছে তো ওয়ান is to three মানে ওয়ান বাই থ্রি হয়ে গেল। এবার জাস্ট কি করবো, কোনাকুনি গুণ করবো। আমরা জানি সবসময় এভাবে কোনাকুনি গুণ করা যায়, তো কোনাকুনি গুণ করে নিলাম। থ্রি এর সাথে এটা গুণ করলে twelve x minus nine y, আর ওয়ানের সাথে এটা গুণ করলে two x plus three y. এক্সগুলো সমানের এক ধারে আর ওয়াইগুলো সমানের আরেক ধারে নিয়ে আসবো। নিয়ে আসলে টুয়েলভ এক্স থেকে টু এক্স বাদ দিলে হবে টেন এক্স, আর থ্রি ওয়াই আর নাইন ওয়াই এদিকে আসলে প্লাস নাইন ওয়াই হয়ে যাবে। তাহলে three y plus nine y মানে টুয়েলভ ওয়াই। সবাই জানি আমরা এভাবে ক্যালকুলেট করতে। তাহলে x by y equals তাহলে কী হবে টুয়েলভ বাই টেন। যদি এটাকে আমরা সিম্পলিফাই করি কত হবে, দুই ছয় বারো, দুই পাঁচে দশ, মানে সিক্স বাই ফাইভ। তাহলে এক্স is to Y এর ভ্যালু আমরা কী পেলাম, সিক্স is to five. আমার যেটা চেয়েছে দেখো এক্স is to Y এর ভ্যালু কত, সেটা কত বেরোলো সিক্স is to five.
হয়ে গেল আমার, এটা বোঝা গেছে। যা শুধু কি করলাম, ক্যালকুলেট করলাম, যেটা দেওয়া ছিল তাকে বসে সিম্পলিফাই করলাম, আর কিছু না। ঠিক আছে, চলো নেক্সট পার্টে চলে যাই। নেক্সট অঙ্কে চলে এলাম, যেটা বলেছে দেখো টু is to five এই অনুপাতের উভয় পদের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে নতুন অনুপাতটা হবে three is to four. Two is to five একটা অনুপাত, যে অনুপাতের উভয় পদ, উভয় পদ বলতে এইটা একটা পদ আর এইটা একটা পদ, মানে অনুপাতের দুটো পদ হয় আমরা জানি, একটা পূর্ব পদ একটা উত্তর পদ। প্রথম পদটাকে বলা হয় পূর্ব পদ এবং দ্বিতীয় পদটাকে বলা হয় উত্তর পদ। তো এই দুটো পদের সঙ্গেই কোন সংখ্যা যোগ করলে যে নিউ যে আমরা অনুপাতটা পাবো সেই অনুপাতটা কত হবে থ্রি is to four. আমি ধরে নিলাম যে দুটো পদের সঙ্গে আমি এক্স অ্যাড করব, টু এবং ফাইভ উভয়ের সাথে আমি এক্স অ্যাড করবো ধরে নিলাম। যদি এক্স অ্যাড করি তাহলে কি হবে, টু এর সাথে এক্স অ্যাড করলাম আর ফাইভের সাথেও এক্স অ্যাড করলাম, করলে আবার নিউ অনুপাত, নিউ রেশিওটা কত বলেছে থ্রি is to four, বসিয়ে নিলাম। জাস্ট সিম্পলিফাই করবো কোনাকুনি গুণ করে, eight plus four x equals to fifteen plus three x. এক্সগুলোকে সমানে একদিকে নিয়ে যাবো আর সংখ্যাগুলোকে আরেকদিকে। ফোর এক্স এদিকে আছে, এই থ্রি এক্সটা এদিকে গেলে মাইনাস থ্রি এক্স হবে, তাহলে ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে এক্স, আর ফিফটিন এদিকে আছে, ওই এইটটা এদিকে আসলে মাইনাস এইট হবে, ফিফটিন থেকে এইট বাদ দিলে সেভেন, তাহলে এক্স এর ভ্যালু কত পেয়ে গেলাম সেভেন। বোঝা গেল? তাহলে টু is to five মানে এই অনুপাতের উভয় পদ অর্থাৎ দুই এবং পাঁচ দুজনের সাথে যদি আমি সাত যোগ করি তাহলে কিন্তু আমার থ্রি is to four এই অনুপাতটা আসবে। এবার তোমরা আরেকবার কি করতে পারো, ব্যাক ক্যালকুলেশন করে দেখে নিতে পারো যে এটা আদৌ ঠিক হলো কিনা। কি করবো, যেটা করতে বলে সেটা করে নিই। টু is to five এর সাথে সেভেন অ্যাড করে নিই, দুইয়ের সাথে সেভেন অ্যাড করলে কত হবে নাইন, ফাইভের সাথে সেভেন অ্যাড করলে কত হবে twelve, nine is to twelve মানে কত তিন তিরিকে নয়, তিন চারে বারো, তাহলে থ্রি is to four হচ্ছে। তাহলে অবশ্যই আমার অ্যান্সার ঠিক আছে, মানে আমার অ্যান্সারটা কত হবে সেভেন। বোঝা গেছে? চলো নেক্সট ম্যাথে চলে যাই। যদি না বুঝতে পারো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যেটা বলার, এই ম্যাথগুলো যেগুলো আমি করাবো, তোমরা এখন মনে হচ্ছে যে ম্যাম তো সহজ সহজ ম্যাথ করাচ্ছে, এগুলো তো আমরা সবাই জানি। হ্যাঁ, এগুলো আমরা সবাই জানি, কিন্তু আবার অনেকেই জানি না, তাদের জন্য এগুলো করানো। এবার যারা জানি তাদের জন্য যে ম্যাথগুলো আমার দরকার সেগুলো আমরা ধীরে ধীরে করতে থাকবো। তোমরা কিন্তু ক্লাসগুলো ফলো করতেই থাকবে, কারণ রেশিও প্রপোর্শন চ্যাপ্টারটা ছোট নয়, সুতরাং ক্লাসও আমাদের একদিনে শেষ হবে না। রেশিও প্রপোর্শন চ্যাপ্টারটা একটু হিউজ চ্যাপ্টার এবং তার ক্লাসও কিন্তু বেশ কিছুদিন ধরেই হবে। তো অবশ্যই আমাদের ক্লাসগুলো তোমরা ফলো করবে এবং আমাদের চ্যানেলটাকেও ফলো করে রাখবে। যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করবে এবং নোটিফিকেশান অন করে রাখবে, এবং যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে প্রথমেই তোমরা কিন্তু ক্লাসের নোটিফিকেশানটা পেয়ে যাও। ঠিক আছে, অঙ্কে চলে এলাম। দেখো two plus x, eight plus x, twenty six six plus x, এই তিনটে সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এক্সের ভ্যালু কত হবে?
Two plus X, eight plus X and twenty six plus X, এই তিনটে সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এক্সের ভ্যালু কত হবে? এবার যেটা আমাদের জানতে হবে এখান থেকে যে ক্রমিক সমানুপাতি ব্যাপারটা কি, এটা একটু ছোট করে তোমাদের বলে দিই। ক্রমিক সমানুপাতি ব্যাপারটা কি? ক্রমিক সমানুপাতি মানে হলো যদি তিনটে সংখ্যা থাকে, এ বি সি তিনটে সংখ্যা থাকে, তারা যদি ক্রমিক সমানুপাতি থাকে সেক্ষেত্রে অনুপাতটা কিভাবে হয়, এ is to B সমানুপাত বি is to C, অর্থাৎ এ আর বি এর সাথে বি আর সি এর মধ্যে সমানুপাত হয়। তার মানে কি, A by B equals to B by C, অর্থাৎ এ বি এর অনুপাত আর বি সি এর অনুপাতটা সেম হয়। ক্রমিক সমানুপাত কিন্তু সবসময় তিনটে সংখ্যার মধ্যে হয়ে থাকে এবং প্রথম দুটো সংখ্যার অনুপাত এবং দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার অনুপাতটা সবসময় সেম হয়, অর্থাৎ A by B equals to B by C হবে। সেক্ষেত্রে কি হলো, যদি কোনাকুনি গুণ করি B square equals to sorry C AC, মানে মাঝের সংখ্যাটা বর্গ সমান বাকি দুটো সংখ্যার গুণফল, ঠিক আছে? তাহলে এখানেও তাই বলেছে, দেখো তিনটে সংখ্যা দিয়ে দিয়েছে, তারা ক্রমিক সমানুপাতি বলে দিয়েছে, মানে অবশ্যই আমাদের এই সূত্রটা মানে এই নিয়মটা ফলো করবে, অর্থাৎ কি two by X by eight by X equals to হয়ে যাবে এইট প্লাস এক্স বাই ছাব্বিশ প্লাস এক্স, অর্থাৎ কি প্রথম দুটো সংখ্যার অনুপাত ইকুয়ালস টু দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার অনুপাত। তাহলে এটা কোনাকুনি যদি গুণ করি সিম্পলিফাই করার জন্য কি পাবো, eight plus X square equals to two plus X equals to into ছাব্বিশ প্লাস এক্স হলো। জাস্ট মাল্টিপ্লাই গুণ করবো, এটা স্কোয়ারটা ভেঙে নাও, চৌষট্টি প্লাস আট দুগুণে ষোলো, sixteen X plus X square equals to, এটা গুণ করলে কত হবে ফিফটি টু প্লাস ছাব্বিশ X plus two X plus X square. নিশ্চয়ই বীজগাণিতিক এই গুণগুলো সবাই জানো, ঠিক আছে? প্রতিটা সংখ্যার সাথে প্রতিটা সংখ্যা, মানে এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, আবার এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, মানে প্রতিটা সংখ্যার সাথে প্রতিটা সংখ্যার কিন্তু গুণ হয়। এক্স স্কোয়ার দুদিক থেকে কেটে দাও, এক্সগুলো যদি আমি একদিকে নিয়ে আসি, এদিকে আঠাশ আর এদিকে ষোলো, এদিকে নিয়ে আসলে মাইনাস আঠাশ হয়ে যাবে, তাহলে ষোলো মাইনাস আঠাশ মানে কত, মাইনাস বারো, আর এদিকে বাহান্ন মাইনাস চৌষট্টি মানে মাইনাস বারো, তাহলে minus twelve X equals to minus twelve, minus মাইনাসগুলো কেটে গেল, এক্স ইকুয়ালস টু ওয়ান। আমার এক্সের ভ্যালু কত হয়ে গেল ওয়ান। যেটা চেয়েছে আমার এক্সের ভ্যালু চেয়েছে যে এই তিনটে সংখ্যা ক্রমিক সমানুপাতি হলে এক্সের ভ্যালু কত হবে, সেক্ষেত্রে আমার এক্সের ভ্যালুটা কত বেরোচ্ছে ওয়ান। আর এই নিয়মটা কিন্তু অবশ্যই মনে রাখবে, এটা হলো ক্রমিক সমানুপাতির নিয়ম, ঠিক আছে? চল নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্কে চলে এলাম, দেখো X is to Y equals to three is to one হলে X square plus Y square is to X square minus Y square এর ভ্যালুটা কত হবে?
এই ধরনের ম্যাথগুলোর ক্ষেত্রে কি করব, আমি ধরেই নেব যেহেতু অনুপাতটা থ্রি is to one দিয়েছি, তার মানে কিন্তু ভ্যালুগুলো থ্রি is to one three R one নাও হতে পারে, কিন্তু আমি এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে একদম শর্টকাট করার জন্য আমি ধরেই নেব যে এক্স এর ভ্যালুটা থ্রি এবং ওয়াই এর ভ্যালুটা ওয়ান। যদি ধরে নিই জাস্ট ভ্যালুগুলো বসিয়ে দিলে এটা ক্ষেত্রে হয়ে যাবে X square by Y square plus Y square by X square minus Y স্কোয়ারের ভ্যালু। জাস্ট ভ্যালুগুলো বসাবো, এক্স স্কোয়ার মানে নাইন প্লাস ওয়ান আর nine minus one, nine plus one মানে টেন, নাইন মাইনাস ওয়ান মানে এইট, দশ দুই চার চার মানে ফাইভ বাই ফোরটা হয়ে যাবে অ্যান্সার। অর্থাৎ X square plus Y square by X square minus Y স্কোয়ারের ভ্যালুটা হয়ে গেল five is to four. Clear? আজকের এটাই শেষ ম্যাথ। আমি কি একটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি যেটা তোমরা অবশ্যই করবে এবং কমেন্ট বক্সে সেই কমেন্টটা জানাবে, মানে অ্যান্সারটা জানাবে, আমি অ্যান্সারটা দেখবো তোমাদের। আজকের মতো এখানেই থাকলো ক্লাস, আর আমি হোমওয়ার্কটা তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সেটা অবশ্যই করবে। আচ্ছা, হোমওয়ার্কটা হলো এক্স is to Y এর ভ্যালু যদি ফাইভ is to two হয়, X cube plus X square is to Y cube plus Y স্কোয়ারের ভ্যালু কত হবে? এটা আমাকে কিন্তু ভ্যালুটা বের করে জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, চলো আজকের মতো এখানে ক্লাস শেষ করছি, পরের দিন আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে আরও কিছু ম্যাথ নিয়ে আমরা আলোচনা করবো। তোমরা কিন্তু ক্লাসগুলো অবশ্যই ফলো করবে। যেটা বললাম আমি যে হিউজ চ্যাপ্টার, এই রেশিও প্রপোর্শন একদিনে শেষ হবে না, তোমরা ক্লাস ফলো করতে থাকো, দেখবে বিভিন্ন নতুন নতুন ধরনের অঙ্ক কিন্তু তোমাদের কাছে উপস্থাপন করবো। চলো গুড নাইট প্রত্যেককে, প্রত্যেকে ভালো থেকো।